বাজানো হে আমার এই পাইকপাড়া এলাকার ভাই বাবারা, আমার আল্লাহর নবী কয় ওয়াল ইস্তিগফারু লাহুমা, তোমরা তোমাদের মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করো। হুজুর আমি পারি না, তাহলে আমি মসজিদের ইমাম দিয়া কোরআন খতম পড়াই, মাদ্রাসার ছাত্র দিয়া কোরআন খতম পড়াই। আমার পর্দার অন্তরালের পাইকপাড়া এলাকার মা বোনেরা গো, নামাজ যখন পড়বা, রোজা যখন রাখবা, হজ যাকাত দান সদকা যখন করবা, কোরআন যখন পড়বা, শুধু রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বলে আমার আল্লাহর কাছে হাতটা বাড়াইয়া দিবা। আমার আল্লাহ কয় বান্দা, কোন বান্দা যখন তার মার জন্য আর বাবার জন্য চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমি আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দে। আরে আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, কন্যা মাঝে আমার নেরে মনি। বলেন আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি, কন্যা মাঝে আমার নয়নের মনি। সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, নবী গো, তাহলে মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করা, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি আপনি বলেন না? আমার নবী কয় তিন নাম্বার ওয়া ইনফাজু আহাদিহিমা, নবী গো এটার মানে কি? আমার নবী কয় মা বাবার ওয়াদা পূরণ করা। ভাইও, এলাকার মধ্যে বহুত খবর দেখা যায়, নিউজ দেখা যায় ফেসবুকে, বাবা মারা গেছে, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার খবর, বাবা মারা গেছে, এভাবে বসায়া মৃত বাবার হাত থেকে এভাবে স্টেপ থেকে স্টেপ থেকে সিগনেচার দেখছেন? দেখছো না তোমরা? মা বাপ মারা যাওয়ার আগে সন্তান মা বাবার জায়গা নিয়ে বাগাবাগি করো, মারা যাওয়ার পরে চার দিনও যায় নাই জায়গা ভাগাভাগি করো, মারা যাওয়ার চার দিনও যায় নাই মা বাবার জামা কাপড় ভাগাভাগি করো, মা বাবার সম্পদ ভাগাভাগি করো। আল্লাহর দোহাই তোমার কাছে মাফ চাই, যদি মা বাবার কবরের আযাব মাফ করাইতে চাও, আম্মা আব্বা না করলে আমার আল্লাহর কাছে জালেম হিসেবে রূপ পাইবা, জালেম হিসেবে উঠবা। সাহাবায়ে কেরাম কয়, নবীর উম্মত, তাহলে তোমরা তোমাদের মা বাবার ওয়াদা পূরণ করো। মা বাপ কইছিল হজ করব, সন্তান আম্মা আব্বার বদলে একটা বদলা হজ করাইয়া দিও, কিন্তু তুমি এটা করো না, জায়গা ভাগাভাগি করো, এটার ব্যাপারে বড় সাবধান। সাহাবীরা কয়, নবী গো, এরপরে কি দায়িত্ব আপনি বলেন না? আমার নবী কয়, এরপরের দায়িত্ব হলো ওয়াইনফাযু আহাদিহিমা ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। আম্মা আব্বা মারা যাওয়ার পরে আম্মা আব্বার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখবা। অনেকের মা মারা গেছে, খালাদের সাথে, মামার সাথে, নানার বাড়ির আত্মীয়র সাথে সম্পর্ক নাই। আমি বলবো না রে বাবা, মা মারা যাওয়ার পরে খালার সাথে, মামার সাথে, নানার বাড়ির আত্মীয়দের সাথে সম্পর্ক রাখবা। বাবা মারা যাওয়ার পরে চাচার সাথে, ফুফুর সাথে, আত্মীয়দের সাথে সম্পর্ক রাখবা। কারণ কি জানো নি? আল্লাহর নবী কয় এটার কারণ হইল যখন তুমি তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবা, ভালো সম্পর্ক রাখবা, আমার আল্লাহ তাআলা এদের রুহানি দুয়ার বরকতে তোমার মা বাপরে মাফ করে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি কষ্ট হইতাছে বাবা? কষ্ট হইতাছে আপনারা? যদি কষ্ট হয় আমার বলবেন, আমার কোনো অসুবিধা নাই, আমি ওয়াজ শেষ করে দিব। আমি জানি না আপনারা কি ওয়াজ শোনেন, এ ওয়াজ আপনার এলাকায় চলেনি, শুনতে অসুবিধা হবে আপনাদের। যদি বলেন যে হুজুর একটু গজল গান, আমি গাইতে পারবো, কোনো অসুবিধা নাই। যদি মন চাই একটু গরম করার লাগে আমি গজল গাবো, একটু জোরে সরে পারেন। জশ্নে আমাদের রাসূল
আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কি ফুল, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কি ফুল, আল্লাহ হি আল্লাহ।
जब के सरकार तशरीफ लाने लगे, और गिलमा भी खुशियां मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गए, मुस्तफा मिले तो जिंदगी मिल गए, ए हलीमा तेरे गोद में आ गए, दोनों आलम के रसूल
अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बोलो
ला बोलो
अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, जश्न আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কি ফুল, আল্লাহ হি আল্লাহ।
चेहराए मुस्तफा जब दिखाया गया, चुप गए तारे और चाँद शर्मा गया, आमिना देख कर मुस्कुराने लगे, हवा मरियम खुशियां मनाने लगे, आमिना सबसे कहने लगे,
दुआ हो गए कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गए कबूल, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बोलो।
লা জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহ হি আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।